চেয়ারম্যান সাহেব, আমার হুয়া গুতা শুন নাই রে বা, ই শিক্ষা আমার হুয়ারে দিছি না যে চুরি করিয়া নিয়ে আমরা রেখা পাইতো।
চুপ থাকো মিয়া, চুরের বাচ্চা সাহস দেখায়নি মেম্বার, আমার বাড়িতে ইচ্ছে চুরি করার।
এ বেটা তুই চুরি তামাইলে কেন? তোরে তো বড় বালা ফুয়া মনে করতাম বেটা।
মেম্বার সাহেব, ইটা বালা মানুষ সাহায্য চুরি করুন।
আমার তোরা মারতে দক্কা।
চুপ! তুই কিতা মারতে? এই তুই কিতা মারতে রে?
তো মেম্বার সাহেব, আমার ভাই কিতা কইতা চাইরা রে বা, তার কথা কান্তা শুনো বাদে বিচার করিও।
চেয়ারম্যান সাহেব, হে কিতা কইতো চা তার কথা না শোনার দরকার আছে।
চুরের আবার কিতা কথা শুনতে আমি এই মুহূর্তে থানাত ফোন দিমু, তারে ডাইরেক্ট পুলিশের হাওলা করমু।
না রে বা, পুলিশও দিও না, আগে বুঝি হে কিতা কইতো চা।
জি না, আপনার কোনো মাত এখন আর শুনতাম না, কোনো বুঝাবুঝি নাই। হে ফাহাদ চেয়ারম্যানের বাড়ি চুরি তামাইছে, তারে এখন ডাইরেক্ট পুলিশের হাওলা করমু।
ভাইজান, তাইন সুর নাই, আর সত্য কোনোদিন চাপা থাকে না।
হ্যাঁ, ইটা কিতা উনি?
জিও মেম্বার চাচা, আমি শুন নাই, আমি চুরিও করছি না।
এই তুই যখন শুন না তো অত রাত কিতার লেগে তারা বাড়ি?
আমি কইরাম মনাই বাইরে আমি খাইল রাত কল দিয়া কইছি আমরা বাড়িতে ইতা করি, মনাই বাইরে কেন কোনো দোষ নাই। আমি মনাই বাইরে বালা পাই, মনাই বাইও আমারে বালা পায়। আর এখন যে তান্ডে সুর সাব্যস্ত করার, ইটা আমার ভাই ইচ্ছা করে করা, যাতে মনাই বাইরে জেলও দিয়া মনাই বাইরে আমার জীবন থেকে হরাইতা পারে।
বুসরা
ভাইজান, আর আমার দমক দিয়া তুমি রাখতে পারতাই না, বহুত দমক দিছো তুমি। মনাই বাইরে যদি জেলও দেও আমারও জেলও দেওয়া লাগবো, কারণ মনাই ভাই আমার ফোনে এই বাড়িতে আইসইন আর আমার লাগি চুর হইছইন।
ওবা চেয়ারম্যান, ইনো তো মনাইয়ের কোনো দোষ দেখলাম না, যা দোষ তো তোমার বই নয়, তোমার বই তারে ফোন করিয়া নাইছে।
ওবা মেম্বার আর চেয়ারম্যান সাহেব রে কইরা, যেহেতু তারা একজনে আরেকজনের বালাফা, আর তো মাত না মাতিয়া মানুষরে না উনাইয়া তারারে বিয়া দিয়ে এক করিয়া দিলাই, কি তার করমু হুক্কা চাই না স্যার, আর কোনটা করার আসেনি।
ওই ওই চেয়ারম্যান মানিল।
না মেম্বার সাহেব, কোনো দিন এটা মানিয়ে নিতাম না। আর বা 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 মন্তাজ মিয়া, কিলা এই স্বপ্নটা দেখ রায়, আমি ফাহাদ চেয়ারম্যান বাঁচিয়া থাকতে এটা কোনোদিন পূরণ হইতো না। আমি কোনো ফকিরের ফুয়ার লগে আমার জীবন গেলে কি আমার বোন বিয়া দিতাম না।
ভাইজান, তো তুমিও আমার কথা শুনিয়া রাখিও, তুমি যদি আমার মনাই ভাইয়ের লগে বিয়া না দেও, এই মুহূর্তে আমি মনাই ভাইয়ের হাত ধরে এই বাড়িতে কি বার হইয়া যাইমগি। আমি যদি বিয়া করতেও হয় মনাই ভাইয়ের বিয়া করবো।
ইলা যদি কোনো কাম করো তুমি, তোমারে কোনোদিন বোন বলি আমি স্বীকার করতাম না। এই হারাই উল্লেখ এখানে ওগুলো লিয়া যা করো।
ভাইজান, আমি গড় যাইতাম না, আর বাইয়ে যদি বোন হইয়া স্বীকার না করে এই ভাই বোনের সম্পর্ক কোনো দরকার নাই।
আও
ও মাই খারার গো।
আপনি আমার আটকাইন না।
হ্যাঁ
যে বাইয়ে বইনের ভালোবাসার মূল্য দেয় না, বইনের ভালোবাসার মানুষে মানিয়ে নেয় না, এই ভাই বোনের সম্পর্ক আমি অনবিচ্ছিন্ন করলাম।
ইয়াল্লা
আবা আবা ইলা যাইও না গো
ইয়াল্লা আমি
এই এই
আবা।
ইয়াল্লা ও বেটি ও মাই
তুই তাইরে আটকাস কেনে? যাও ফকিরের বাচ্চার লগে, যে সময় আনা খাইয়া থাকবো ও সময় আবার আমার ইয়া ফাও করবো।
চেয়ারম্যান সাহেব, মনাইরে মানিয়া নিলে কি অন্তত ওকে মান সম্মানটা থাকলো না।
মেম্বার সাহেব, আমি তিকর ভাত খাই না, চিবাইয়া ফালাই, আর আমি মানিয়া নি মুগিনি।
আর কিতা করবা, আপনার যেটা ভালো ওটা করুকা।
এই আয় গোড়ায়।
ও মেম্বার সাহেব, কেন বইয়া লেচু গায়ে হাঁটাইয়া লাভ নাই, বুঝছো নি? চেয়ারম্যান সাহেবের মাথা হ্যাং যাও কাকি।
যাইমুনাতে তা শুনি তোমরা অন্য খেয়ে বইতো আমার না তুমি।
দেখো কি তেজ করে যাইরা তাই তোমরা কইলিও লেচু গায়ে কাটা মেম্বার খালি হইছেন তাই। বক বক তোমরা বইও না, খালি নামের মেম্বার, খামের না তাই।
জয়।
ও মাই মাই গো কারণ তুমি যে তোমার বাড়ি মনে কষ্ট দিয়ে আইলা ওগুটা ঠিক করছো নি তুমি?
আমি ঠিক করছি, যে ভাই আমার মন বুঝইন না, আমার ভালোবাসার মানুষে মানিয়ে নিন না, ই ভাই দিয়ে আমি কিতা করতাম?
তারপরেও বুসরা আমি উঠিয়া কইলাম কি জাননি, চলো আবার যাই তোমার বাড়ির কাছে, গিয়া তান ফাও ধরি দি, হয়তো তান মানিয়াই তাকি পারুন এখন।
জীবনেও মানতা না। আমি জানি আমার ভাই কিতা। ছোটবেলা আমি আমার বাপ হারাইছি, মা হারাইছি, কোনোদিন মা বাপর ভালোবাসা পাইছি না। ছোট থেকেও মা বাপর ভালোবাসা থেকে আমি বঞ্চিত হয়েছি। আমি এখন তোমার আব্বারে আব্বাটাকে আমি ও ভালোবাসাটা পরিপূর্ণ করতাম চাই।
ওরে সোনারি,
ডাকো গো মাই ডাকো, ডাকিয়া তোমার মন শান্তি করো বেটি। আজকে তাকে মনে করো আমি তোমার আব্বা।
আব্বা, আজকে থেকে আমি আপনারে আমার নিজের আব্বা হইয়া জানবো।
আচ্ছা গো মাই,
এ নাই যাও আমার কথা শুন, তুই জীবনে ব্যাপারে কষ্ট দিতে পারতি না, যদি কষ্ট দেস না চললে পরে চাই দিবে দেখবি নি। তোর তা দাঁড়িয়ে বাই দাঁড়িয়ে আইতে তোর লগি।
ওরে ভাই, আমি আমার ভালোবাসার মানুষ রে জীবনেও কষ্ট হইতাম না। আমি তো মনে করছিলাম আমার সারাটা জীবন খান দিয়া যাইব, আর ভালোবাসার মানুষ আমি পাইতাম না, কিন্তু আমার আল্লাহ আমার ভালোবাসার মানুষ রে আমার কপালও রাখছে।
ওই রে ভূত, তোমরা চিন্তা করিও না বেটা, তাইরে বাড়িতে লইয়া যাও, আমি আজও কাজি আনতাম, আনিয়া আজকেও তোমরার বিয়ে হইব।
ও বাবা, খালি খাবি আনলি না বা বিয়ার তারিখ নাই না আমার বাবির লাগি।
ওই বেটা সকলটাও লইয়া আইমু, তোমরা বাড়িতে যাও,
আচ্ছা আব্বা,
আইবা যাও তুমি।
আমি যাই।
আচ্ছা আব্বা, খেয়াল করে যাইও।
ইয়ে রে রে বাই যাবে বিয়ে হইতে নাই পারে না ধরো
এই afzal, তুই তো দেখলাম বেশি বাকি গেছ,
পাকিয়ে দিনি তে তোমরা দুই হাজার আমার খাইলাও আমার মিললা।
তোমার খাইলেই তো নাই, তুমি আমার একটা মাত্র মায়ার দেব
চলো আমরা বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে গপ করবো। বাদে বাবা আইবা,
ইলে আমারে দড়িয়ে নাতে তোমার টান ধরো।
এই যে আইও আইও, আর দিল খাইস না, আইও।
না, আমি তোমার।
ও চেয়ারম্যান সাহেব, খালি চক্কর দিলা জেনে জানো কিতা অশান্তি করেননি।
এই হারামজাদা, আমার কি তার লাগি অশান্তি করতো?
তুমি নো চক্কর দিরাই এর লাগি মতো বেরিয়ে কইছো নি, রাগ করার কিতা আছে?
এই চুপ, আত্মি গাত করলে সামসিকায় লাত্তি মারে। আমি মনাই রে দুনিয়াটাই তুলি দিমু।
ই আল্লাহ, ইটা কি দেখো?
যা কইরাম হাসা কইরাম, কথা যেন লিক না হয়।
চেয়ারম্যান সাহেব, গুরুমুখে একটা বড় কথা কইলাম, পূজা করবা না আপনি। কোন কোন দিনও সাফা থাকে না। আপনি কোন করবা মনে হয় ঠিক আছে, হে কোন হয়ে গেল, আপনি আস্তাটা জীবন জেল খাটবা, আর আপনার বোন বিধবা আবেশে সাদা শাড়ি পিন্ধে হাঁটবো আপনার সামনে।
ওই ওই তুমি জেলে গেলে আমার কি হইব, আর তোমার বোন বিধবা হইব।
এই বইন হে, যে বইন আমার চকুর সামনে একটা ফকিরের হুয়ার লগে হাত ধরে গেল কি, এগুলো আমি বইন বলিও স্বীকার করি না।
ই বুঝছি, তাই বেটি তো প্রেমের জালো বন্ধ হয়ে গেছে মনাইর, বুঝছেন? এর লাগে তো মনাইর হাত ধরে বার্তন বাড়াই গেছে এক কাপড়ে।
ও একটা গান আছে নানি, প্রেমের মরা জলে ডুবে না।
এই তোমরা দুইটারে আমি এখন জল ডুবাইমু।
বোনের লগে পারছো না, তার লগে লাগাইছো জানি।
এই তুমি করে যাও, বেড়াসারের মাত মাতিও না।
ই আল্লাহ শুনা যাই রামজি, তুমিও তোমার দেখতে আনলাই।
এ মতই ও শুনছাই, তুই একটা কাজ করা লাগবো, তুই মনাইরে খুন করতে হইব।
আমি কিতা করতাম? মনাইরে কোন করতাম হইব? কোন মনাইরে আমি আল্লাহ মাথায় খালি বেন বেনে করে আমার দুনিয়া এনতে লাগে, আমার মাথায় ঘুরা, মাথায় মাথায় ঘুরা রে আমার মাথায়।
ও চেয়ারম্যান সাহেব, ও কিতা হলো, ইয়া ওখানে গুলো দেখা যায়।
বুঝছি, তোমরা রেডি হইতো না, যা করার আমার নিজরে করা লাগবে।
হ্যালো, খে কইরা বসন মিয়া জসিনছি। ও বিয়া তো আমি পরে আছি, সমস্যা কি তুইছি? হ্যাঁ, বউয়ে কথা কথা রাগ করে তো আমি কিতা করতাম? বেটির বাপর বাড়ি তারা খবর দৌ, তারাই সমাধান করবো নে। দূর মিয়া, পাগলামি মাত মারতো না, যত সব পাগলামি। ফোন রাখো মিয়া, আবার মাতো রাখো।
ইয়াল্লা হাজি সাহেব, খাল লগে রাগ করে তো একরি করি।
আর কইরাইনি মুরব্বী, এক মাখালে ঘুরে বিয়া করিয়া দিছিলাম, ও তার বউয়ে কথায় কথায় রাগ করে ও দিছে আমার ফোন, কয় আমি গিয়া বলে সমাধান করে দিতাম। অত দায়িত্ব কিতা আমার আপনি হোক কাছে
কত বড় বলকে খারাপ, এ মানুষের কোনো খাতারও করে না। তোমার তো বিয়া পর্যন্ত দায়িত্ব, ওখান তার ঘরের বউর সকল দায়িত্ব কি তা তুমি হাজি নি দিলা না? খানে মোবাইল সহ খান কয়েকটা।
কত মাখাল চিন্তা করছেন চাচা, হ্যাঁ আস্তে একটা ফেরত মানুষ তো, জ্ঞান খান্ড তার কোনটা নাই।
আচ্ছা বুঝছি, ওখান কাজী সাহেব তোমার অফিসে গিয়া আইলাম রে বা, কুত্তা দুইটা দেখলাম দাড়ির মাঝে উঠনো, তুমি নাই, ডরাইয়া ইবা গেছি না ঘুরিয়ে আইছি, ওখান দেখি তুমি আদা হতো।
আমি গেছিলাম ও শুক্রুম ভাইয়ের বাড়ি, তাই না ফুরি বিয়া আজকে হয়েছে, খুব মজার খানি আলহামদুলিল্লাহ।
ই ই
আপনি যাও খাইয়া আইবেন একটা পেট বইটা।
না কাজী সাহেব, আমার এক নীতি, আমি দাওয়াত ছাড়া যাই না, কারণ আমার বংশ উষা নানি মন্তাজ আলী উজবলওয়ান বংশগত আছে সম্মান, ওইলে দাওয়াত ছাড়া যাই না। তবে এটা বিয়ার দায় দাওয়াত শুনলে কি জিবরা খালি বাড়ি আয়।
জয় জয়, আপনি ঠিক কথা কইছেন, দাওয়াত ছাড়া খাওয়া ঠিক নাই, কিন্তু আমার জানে খর আবার ইতামকে সাইডটা ভাত খাইতাম। ইয়াল্লা গরুর মাংস যে মজা হয়েছে মুরব্বী।
বেশি খাইও না রে বাবা, তুমি দেখলাম বেশি খাও গতিকে লাগি শরীরের কোনো উরবাইন নাই। পাঞ্জাবি ভিন্দা বসলা লাগে বেটা, এমনি আমার লাগান চিংলা, বেশি খাইও না।
জি না মুরব্বী, এখন বেশি খাই না, এখন মাত্র চার বাটি খাই, কিন্তু আলহামদুলিল্লাহ আগে আমার রুচি বালা আসলো, সাত বাইক দেখাইতাম।
ইলান খাইও না রে ভূত, বাদে কোনদিন নানি স্ট্রোক করি ডাক্তার লাগি যাবা। এখন এক কাম করো, আমার লগে কামিন আমার বাড়ি যাইতা।
হ্যাঁ, আপনার বাড়ি কিতা লাইন যেতাম
আমার হুয়া মনার বিয়া তো ও তুমি গিয়া ফরাইয়া দিতা, আমি তো তোমার খুঁজে বের হয়েছি বাবাজি।
বুঝলাম না চাচা কাহিনী, আখটা দেখা যায় ফুয়ার বিয়া, বিষয় কিতা?
আরে বাবা ওখানকার জমানার বিয়া আখতে হয়ে যায়, আর তা দুনিয়ার মানুষ জানো, তুমি জানো না। নিয়াও আমার লোকে গেলে বুঝবা নে কেসকো।
চাচা সিরা কেস না কিতা, প্রেম প্রীতির বিয়া হইলে আমার অ্যামাউন্ট একটু বেশি। এবলা আমার হিসাব দুঃখা কিতা আইটেম করছেন, কয়টা আইটেম করছেন আমার একটু কইকা।
ইয়া মালিক রে, দূর দূর বেটা খাইবে নে, আয় আমার লোকে আয় আয় আয়। নয়া লঙ্গি লইছ দইছ না মাল লাগাই লইছ, আল্লাহ আল্লাহ বুঝবি তা।
ও যা করাইলাম।
চেয়ারম্যান সাহেব, ও সপ্তাহ মনে চুক্তি দেওয়া লাগবে।
হ্যাঁ তুমি এখন কই যেতা?
পূর্বারে কইলাম না, আপনি বলে গেছেন। আল্লাহ
ও মেম্বার সাহেব খারাপ কা, আপনার ফোন বন্ধ কেনে?
ইয়ে হোকা, আমার ফোন বন্ধ।
ফোনও না পাইয়া এখন বাড়ি যাই আর।
ও কিতা
দেখো কা দেখো কা।
ও হো
বাবা রে, মানুষে কয় আমি না খাইলে বলে টাল হয়ে যায়, এখন দেখা যায় কিতা আমার চেয়ে আরো বড় টাল হল আছে না আমার খান্দা খাসায়।
চেয়ারম্যান সাহেব, তার মুখর মাতে বোঝা যার আমিও তার লাগান খাই।
হে মেম্বার ইলা নাই, তাই না একটু সহজ সরল।
জি না, তাই তো বেশি মাতো।
ওই যে তোমার মুখ মন ঘরমে।
জি
দূর রে বা চেয়ারম্যান সাহেব, আমি আবার সহজ সরল হইলাম কিনা, আমি হইলাম কত চালাক মানুষ।
ওই ওই তাই খুব চালাক মানুষ, চাউল ইউনিয়নও আইলে মাইনচরে না দিয়া তাই নিজে হজম করিলেন।
তেতরে বাজান, তুমি বহুত বড় বিচ্ছু সুরা মেম্বার।
ওবা চেয়ারম্যান সাহেব, তোমার সামসাই দিয়ে কিতা আমার বেজ্জত করেন না কিতা?
বেইজ্জত তো তুমি তোমার রাখলে হইলা, আমি তারার কাছে তোমারে সহজ সরল বানাইলাম, তুমি নিজের মুখে উঠিয়া তুমি চালাক, তে আমি কিতা করতাম?
বাজান, লেসু কাইয়া খাটা ইসকে না চাইরে অলিগলি চাচা নৌকা। এবার যখন আপনি বালা করেন এলাকার মানুষের সম্মানের সহিত আবার আপনার মেম্বার বানাইবা, আর যখন খারাপ করেন বাজান লেসু কাইয়া খাটা আবার জায়গায় দিয়ে যাবে।
এই আমি খারাপ পাইলে কইতো নে, আমি কত বালা মেম্বার, আমি খারাপ পাইলে কইতো নে রে।
তাই যে বালা মেম্বার যেটা ইউনিয়ন হয় সবটা তাই নিন কি।
ওইসে রে বা তোমরা ফোন করো।
ওবা চেয়ারম্যান, আমার লাগে কোন দরকার নেই, না হলে আমি যাই রে।
ওই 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 উবা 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 দরকার তোমার লিয়া ফুক পাড়াতে একটা বিচারও যাইতাম, আইও আমার লগে।
না আমি যাইতাম না, ইটা সামসাইন দিয়ে বাদে বেজ্জত করাইবে, আমি যাই।
বাবা রে
আরে আও আও আও, আমি লগে আছি, কোনো অসুবিধা না, বেইজ্জত করতো না। এই তোমরা ঠিক থাকিও, বেটার লগে মাতিও না।
বাবা, আটো আটো আটো, যাকা যাকা ইটারে বাজানো ন, তুমি যে মেম্বার কিছু আঙ্গে করা লাগবো।
জি আচ্ছা।
কি তো হইছে, কি দেখো হেনে
তোমারে দেখা, তোমার সুন্দর চেহারায় আমার সারা ঘর ফর্সা হয়ে গেছে।
এটা কি দেখো, আমি কি তো অত সুন্দর নি?
ওই গো, তুমি যে সুন্দর, তোমার সুন্দর চেহারা আমারে দেখা যায়।
আর আমার মুখখান দেখা যায় না।
হ্যাঁ আফজলের মাত্র এখান লাগে, আফজলও কইতে কি মাতে?
এ রে আমার মনে হয় কি জানি ছোট ভাই ও রুমও আছে।
হুম
ওই দিকে দিব তিনটে দিকে যে ফিরিত করে আমি বাবা টিন কইম দেবাই।
হ্যাঁ হ্যাঁ এ আফজল তুই কইতে কি মাত্রে রে?
আমি এক দিবা থাকি দেখলাম যে ফিরিত করে দিইটা কবি তখন
ইয়া C C C C, আমার তো শরম লাগে।
আফজল, এ আফজল, এই তুই না কিতা রে?
উলা
দেখ রানি দেখ রানি এখন আমার ঘরে আইয়া হামাই গেছিস, এই অতরাই আমার ঘরে কিতা তুই?
উলা দুঃখ কথা কইত না রে ভাই। আমি জানি উনটা থেকে রোজ এক টুকরা শুরু করে দিছিলাম, বাবা বলে মারবে আর লুকাই গেছিলাম মনে হয়।
তুই ওখানে আইতিলি তুই?
তুই কি করতাম তিনটা দিকে ফিরিত করে দেখুন তাহলে
এই
এ রে আমার শরমে মাথা ঘুরে, তোমার ভাই সপ্তাহ শুনছে।
এই মেলাইস না, জাতি পারে যা।
না দেখতাম না, আমি দেখতাম তিনটা দিয়ে ফিরিত করে এটা
কিতা যাচ্ছে যেমনে মারমু সর কবিস কি আরো যা বারো।
ওই জন্য আমি দেখতাম না নি
এ রে দেখ রানি মা তারে বা বারো বারো
না না দেখতাম না। উলা না আমি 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 দেখতাম না।
বারো কিতা দিতে বারো বারো যা আরে যা বারো বারো খরাফ ভাই যা বারো।
উলা উলা না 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 কি ভাই কি খুলবে ইয়া ভাই
না খুলতাম না,
আজ সকালে দেখবি না কিন্তু দিমুনি একবারে।
এগুলো ডাইরেক্ট অ্যাকশন বুঝছেন?
খুলিলে লিখি তো।
না না কিতা করতাম।
ওবা হাজি সাহেব, তোমার আমি খুব মায়া করতাম, তুমি খার হুকুমে আমার বোনের বিয়া করাইছো।
জি জি চেয়ারম্যান সাহেব, এখানে আমার কোনো দোষ নাই। আমার এ রাস্তা পাইয়া মন চাইছা দইয়া লইয়া আইছে, দেখলা আমি তা তো কেস কুমারী বিয়া, অন্য বিষয়ের বিয়া, অন্য কায়দার বিয়া। আমি এটা কন্টাক্ট করছি তাই লগে, আশা করি তাই লগে আমার বেটে বলে মিলি গেছি। ও আমার রাস্তায় দুইটা লইয়া আইছে, আমি বিয়া করাইছি। চেয়ারম্যান সাহেব হইলে কি হইব, পোল্ট্রি মুরগো রুস্ট করছে না, তারা করছে কক মুরগো রুস্ট। ইয়া মাউথ মেম্বার খাইছি না নি অমৃত খানি ভালো।
ও চেয়ারম্যান সাহেব, উড়া দুরা কয়েকটা নাকে মুখে দিলাই, খার বিয়া পড়াইছি কান জানে না, খাইছে জানি কান খুব সুন্দর করে মুলায়ম ভাবে কই রে নেই নি।
মেম্বার স্যার কোনো ঘটনা করছে না, এটা বিয়া করাই নিয়ে ঝামেলা কিচ্ছু কিটা
ঘটনা নাই, চেয়ারম্যানের বইনর বিয়া দিলাইছ কইতে আরস।
মেম্বার সাহেব, হাজি সাহেব এখন কিতা করতাম জানে কর জানুননি? আমার ওকুন দিয়া উরুম দুরুম কয়টা রিমান্ড আইলিতাম।
ফের এক কাম করি ধরিলাই।
ও বেটা তুই ধরলে যার তো অর্থ নাই, খাজিলে আমার সামানা, আমি তারে ধরলে সেবে ধরুম।
আচ্ছা আচ্ছা।
ইয়াল্লা ভাই সাহেব, আমারও তো হইল না ঘটনা কি তুই আপনারা দুইজনে বাইঙ্কে হুক্কা মারে।
আমি কইরাম মন্তাজর ফুয়ার লগে আমার বোন গেছে কি গিয়া বিয়া হয়ে গেছে, আর ই বিয়া করাইছো তুমি, যে বিয়াত আমার মত আছিল না।
ইয়াল্লা তে তো আমি ভুল করেছি,
ভুল করছো নি মানি চেয়ারম্যানের কলজাত ফুল করিচ্ছ।
তুমি আর ওখান লাগাই দিও না মিয়া, পারলে আমার এমন দিন বাঁচাবান দিন কেস কুমারী ফাঁসি গেছে।
ও মেম্বার সাহেব, খানা খানে কিতা করন, রক্ত জমা খাইতা না কিতা ন?
দূর বেটা, ওবা চেয়ারম্যান হুন্ডানি তোমার তো একটা মাতে।
এই অফ যাও, আমি মাতিয়া। ওবা হাজি সাহেব, আজকু তাকে আমার অর্ডার হইল কি, তুমি এই ইউনিয়নও আর বিয়া করাইতে পারতে না।
জি হোক ইয়াল্লা ইয়াল্লা, কেন আপনি তো কিতা মাতুন? আমি যদি বিয়া শাদী না পড়াই তাই আমি খাইমু কিলা চলমু কিলা? এর মাঝে আমি তো লারার ভাই বুঝা, আমি ফালগান ছিলাম দুই ফুরুতা কই উইন্তরে লইয়া আমি খেলা মেলা করলাম, আমি একলা করে থাকতাম। এর মাঝে এগুলো প্রতিবন্ধী, এগুলো আমারও কর্ম কইরা খাবাই। এমন না আমি বিয়া শাদী না পড়াই আমি চলমু কিলা, আপনি দিবানি বাতা উঠা।
এ বেটা চুপ কর, তুই খাইতে গিলা ফিনতে গিলা এগু তো আমার দেখার বিষয় না। তুই যদি বাঁচতে চাস নেক্সট টাইম এরিয়া তার কোনো বিয়া তুই করাইতে পারতে না। যা বাড়ি যা,
যাও
জি
বাড়ি যা।
যাও, স্পিডটা একটা যাও, দেখো উষ্টা খাইবে।
আসসালামু আলাইকুম।
যাও যাও,
বাবা চেয়ারম্যান সাহেব, কামটা কিতা ঠিক করলানি? এবারটা চলতো কিনা?
ওবা মেম্বার সাহেব, তুমি তো জানো আমার অনুমতি ছাড়া ইউনিয়নের কেউ মেম্বার হইতে পারেন না। তুমি সামনের বছর ইলেকশনে পাস করতে চাওনি, তে যাও আগলস পারিয়ে যাও, মান সম্মান লইয়া বাড়ি যাও।
ও আচ্ছা,
জোকা জোকা।
আসসালামু আলাইকুম।
এই তোমরা অন্য বসে বো, শোনো আমার কথা মন দিয়া।
বইতাম না কোন বোকা যাই।
ও বুসরা, বুসরা কই? হ্যাঁ, কি তো হয়েছে তোমার? ইনো বলিলা এখানে সমস্যা নেই কিছু?
সকাল থেকে সকাল থেকে আমার বুকে বেদনা করে, আমি শ্বাস ফেলাইতাম পারলাম না।
বুকত বেদনা করে ইটা কি দেখো? ও বাবা, বাবা, ও বা হোসেন বা,
হ্যাঁ কি তারে ভূত?
ও বা, সকাল থেকে বললে তোমার বোমার বুকুর মাঝে বেদনা করে।
হ্যাঁ কি কি তাকো ও মাই ডাক্তারও যাইতাইনি বেটি?
আব্বা গেলে যাই মনে ডাক্তারও, আমার নানি বুকো বেদনা করে না, আর কিলান গলার মাঝে বান বান করে।
ও বোঝ নাই যা ফট করে গিয়ে ডাক্তার লিয়ে যাও গিয়া। আমার বাবার কি দুই লাখ টাকা দুটিয়া।
ও মনাই, মনাই রে, তুই তাড়াতাড়ি বাজারও যা রে বুঝ গিয়া ডাক্তার লইয়া আয় আল্লাহ।
আচ্ছা আব্বা, আমি ওখানে গিয়ে ডাক্তার লই আইরাম।
হ্যাঁ রে শুনো না, তুমি ডাক্তারে যাওয়ার সময় নানি একবার বাড়িতে উঠিও, উঠিয়া পাই আর ভাবির কই আমার শরীর বেশি খারাপ, তারা আইতা আমি তারা দেখতাম।
হ্যাঁ হুম
ওই রে ভূত, তুই আর যা, চেয়ারম্যান বেটারও হইয়া যাই আইতা যারে ভূত, যা লেট করিস না।
আব্বা, থান যে ভাই বুঝলাম নাই বা করে।
কইস বেটা, বৌমার শরীর বেশি খারাপ, আইতা না কেন, তুই যা।
ও ভাবি, ভাবি, বাড়ি আপকা ভাবি, বাইসা কর
তাই তো ঘরে আসেন, তুমি আমরা বাড়িতে কিতার লাগিয়ে আইছো? তুমি এই মুহূর্তে আমরা বাড়ি থেকে বাড়িয়ে যাও।
ভাবি রেখো, আমি বাড়িতে আইলাম না, খালি আনি আমার বউগুতার কথা রাখার লাগি আইছি।
বউর কথা মানে কিতা আমার কথা রাখা লাগিয়ে আইছো?
ভাবি গো, আমার বউগুতার নানি সকাল থাকি খুব বেশি বেদনা ধরছে, তাই স্যার তোমার থানে দেখতো ও আমি আইছি।
হ্যাঁ ইটা কিতা গো? আচ্ছা আমি জানি রাখলাম শুনাইনি।
হ্যাঁ
হ্যাঁ
কি তো হইছে?
হেই, তুই কোন সাহসে আমার বাড়িতে আইলে?
ভাই সাহেব রে বা, আমার বউর নানি শরীর খারাপ করছে, বাবিরে লইয়া আমরা বাড়ি যাইতেই হইব। তো
চুপ হারামির বাচ্চা, আমি কি তার ডাক্তার নি রে? আমার বউ লইয়া তোর বাড়ি যাইতাম? এই মুহূর্তে আমার বাড়ি থেকে বাড়িয়ে যা, আর নাইলে মারিয়া লাশ বানাইলিমু।
ভাই রে বা, আমারে তুমি মারো হাঁটো বাটো যেসে তা করো, আমার কোনো সমস্যা নাই, কিন্তু তোমার বইনের শরীর খারাপ করছে, তোমার বইন নানি স্যার তোমারে দেখতো রে বাবাই, আও তাইরে দেখতেও আইবা।
চুপ, আমার কোনো বোন নাই, আমার বোন মরি গেছে, আমি কোনো ফকিরের বাচ্চার বাড়ি যাইতাম না।
এরা রাগ গুসা কিছু রাখিও না, তোমার বোনের শরীর খারাপ, আও দেখি আই.
মরি যাও, তাই মরি গেলেও আমার কোনো দুঃখ নাই।
খবরদার চেয়ারম্যান সাহেব, আমার বউরে আর ইলান কথা যেন আরেকবার হোক, আমি তোমার জিফরা টান মারি নিব।
কিতা কইলে রে হারামির বাচ্চা, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বাড়িয়ে যা।
ইয়াল্লা, এরা তুমি তাকে ছাড়ো না, তুমি তাকে ছাড়ো।
যা, আইজ তো সাইড বালা, যা বাড়িয়ে যা। আর কোনোদিন যদি আমার বাড়ি সিটে কাটে আইবে তোর লাশ ফালাই দিব।
ও তু ফালাইয়া গেলাম, তোমার বাড়িতে আর কোনোদিন আইতাম নাই মিয়া। তুমি তো মিয়া মানুষও নাই, নিজের বোন বেমার হয়েছে দেখা যাইতাই তো তুমি বোন রে উঠিয়া হইরা কিতা মরি যাও। সি
ছোট লোকের বাচ্চা গেলে নি বারো যা, না ফাওয়াত ভাঙিয়া ঘুরা উড়িতাম।
ওই মিয়া রাখো, মারতে মারতে করে বেশি মাতিল যায়। খালি আমার বউর বাইক গতিকে নানি তোমারে সার দিলাম, নাইলে হার ফাওয়াত কে বাঙ্গে বুঝাইয়া দিলাম।
আজকে তোরে আমি দুনিয়াটাই তুলে দিব।
ভাই শোনা ভাই, তুমি কেন থেকে যাও ভাই, শোনা ভাই যাও।
যাই মুগি ভাবি, তোমার জামাই ব্যবহারটা মনে রাখবি।
দেখো যাইবা শুনা, হে গেল কই, এখনো দেখি ডাক্তার লইয়া আইল না।
ও আব্বা, আব্বা গো, তান কি তাই রানি না মায়ের দরবার কররা, আমার জানো শান্তি করে।
হ্যাঁ
ও বাবা, তুমি রাস্তা মুখে একটা আগুয়াই দেখো না কেন বাই আইরানি।
ওই আব্বা, আমি মনে হয় আর বাঁচতাম না, আমার সারা শরীর কি যা করে, আমার লাগে দম বন্ধ হয়েছে আব্বা।
না গো মাই, ইটা হলো কি মাত মাতছে না, তুমি বাঁচবা বেটি, আল্লাহ নিতা নাই তোমারে।
আব্বা ডাক্তারে পাইছি না বাগিয়া, আমি গাড়ি লইয়া আইছি, তোমার বৌমারে লইয়া মেডিকেল যাইব কি?
হ্যাঁ
না গো, আমার মেডিকেল নেওয়ার দরকার নাই, আমার বা বাই এই শুননি।
না রে বউ, তোমার ভাই আইসুন না।
কেন বেটা, চেয়ারম্যান সাহেব কইছত না নি আওয়ার লাগি?
কইছি আব্বা, আমার বউর ভাই আর মানুষ রইছই না, ও মানুষ হয়ে গেছে।
কেনে গো, তোমার কি তো পাইছে না কিচ্ছু কইসনি?
কিতা আর হইতা, তাই নটিয়া হইরা তুমি যদি মরিও যাও তান কোনো দুঃখ নাই, তান বোন তো অনেক আগে তান কাছে মরি গেছে।
আয় রে, মার ফেটোর বাইরের কাছ থেকে এটা আশা করছি না। ওগো, আমি মনে হয় আর বাঁচতাম না, মরি যাইম। তুমি আমার মাফ করিয়া দিলাইও। আমার লাগে আমার লাগে কত অপমান সহ্য করছো, কত অপমানিত হইছো। আমারে আমারে মাফ করিয়া দিলাইও তুমি।
না গো, তুমি তা কথা কইও না, তুমি মরতা এখানে, তুমি বাঁচিবাই, তুমি যদি মরি যাবে আরে লইয়া থাকো। ও আব্বা লেট করিও না, গাড়ি আনছি, চলো মেডিকেল হইয়া যাই।
হ্যাঁ ইয়াল্লা স্যার উঠো গো মাই।
না, আমি মনে হয় বাঁচতাম না, আমার দম যার কি লাগে। ওগো, আমার তুমি মাফ করিয়া দিলাইও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও
ও বাবা, বৌমা, ও বৌমা, বৌমা, ও বৌমা, বৌমা, ও ও বৌমা নাই,
ও বা আমার বউ দেখি বাঁচে না। ও আল্লাহ রে, ও বা কি কইল? ও আমার বউ দেখি দুনিয়ায় নাই। ও আল্লাহ,
ও নাই রে, আমার বৌমা দুনিয়ায় নাই, হাতি টান্ডে গেছে রে, ও নাই।
ও
বাবা, বৌমা, ইয়াল্লা।
ও আল্লাহ রে, ও কি হইল রে?
ওবা চেয়ারম্যান সাহেব, রাগ গুছা করেন না, তেমন কথা কইতাম আসলাম।
খোবা মেম্বার, কিতা কইতে?
আপনি তো জানেন আমি ঘুষ ঘাস খাই না, বিচার আচারও গেলে। আজকে আমি এখানো টাকা পাঁচ হাজার একজনে দিলেইছে, ওন কিতা করতাম এগুলো?
এই টাকা পাঁচ হাজার আমার লোক।
চুপ থাকো, তোমার এখানে টাকা দিতা। ওবা, এই টাকা পাঁচ হাজার তোমার এখানে দেওয়া হয়েছে,
তারা রেখান মিশা কথারে আশা করিয়া দিতাম, ও আমার টাকা পাঁচ হাজার দিছে।
তাইলে এগুন তোমার খাওয়ার কোনো অধিকার নাই। এগুন আমি চেয়ারম্যানে খাইতাম, কারণ হাসারে মিশা করা, মিশারে হাসা করা এগুলো আমার দায়িত্ব।
ও নবা মাত, টাকা পাঁচ হাজার আমি পাইলাম, ওন কয় হে নিতকি, যেটা দেখে তার জান যায় কি দেখা যায়।
কিতা মেম্বার দুন ধরছো কিতা?
না না দুন ধরছে না হোকা,
টাকা পাঁচ হাজার কই
টাকা পাঁচ হাজার আমার বোর গাইটো,
খেনে বউর গাইটো খেনে
বোর গাইটো দিছিলাম, তাই কইছে তাই নিত। আমি বললাম এখন টাকা নেওয়ার অধিকার নাই, আর খার বাটো পড়বো খার বাটো না, চেয়ারম্যানের হান্দা যাই দেন, তার বাদে বুঝা যাবে।
চেয়ারম্যান সাহেব, আমার আমার লগে চলুকা, আপনার বোন মারা গেছেন।
কিতা রে খেনে রে কি তৈছে? ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি ইটা কিতা কইছ রে ভাই? হ্যাঁ, আমার বোন মারা গেছে। ও বোন গো, আমার বোন কি তৈলো? আমার বোন কই?
খবরদার, আমার ঘরের ভিতরে গিয়ে হামাইবে না, নাহলে লাশ ফেলাই দিব তোমার।
আমরা কিন্তু লাশ দিতাম না নি।
আল্লাহর দিকটা পিতা করতে গো মাই, আমার বৌমাই জিতা দমে বাইরে দেখতে আসতাম, বাই তো আর আইলা না।
ও এই হারামি বাইরে উঠিয়া কইছি আমার বউ মরি গেল, তানোর কোনো দুঃখ নাই, তাইলে কেনে কিতার লাগি ওখানে আইছো লাশ দেখা করি?
বাইরে আমি রাগে আর অভিমানে কইছি, সে জানে আমরার বোন আমরারে সারিয়া যাইব কি।
বাইরে বা আমার বাবার জান লটকে রয়েছিল তোমারে দেখার লাগি, কিন্তু তুমি তো আইলাই না। এখন আমার ভাবি মরে গেছো না, আইছো দেখাত নি।
ওবা তোমারে কইরাম, তুমি যেন তারারে লাশ দেখাও, লাশ লইয়া ঝামেলা করতে পারে না।
ভাই রে বা, আমার ইলা বিদায় করিও না, আমার বইনে না দেখাইয়া। আমি টেকায় আর অহংকারে অমানুষ হয়ে গেছিলাম।
ইটা টেকা আর সম্পদ দি কিতা করতা? যে টেকায় যে সম্পদে আত্মীয় স্বজনের সম্পর্ক বিচ্ছিন্ন করে, মনের ভিতরে অহংকার হারায়, বইনর ভালোবাসা মানিয়া নিতে পারে না।
ভাইরে, আজ যদি আমার সারা সম্পদ নিয়ে কেউ কইতো যে আমার বোনটি ফিরাইয়া দিব, তে আমার সারা সম্পদ দিলাইলাম মনে। কিন্তু ভাই এটা আর হইতো না, আমার বোন তো অনেক দূরে গেছে কি।
বাবারে, হিংসার রাগে মানুষের আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে। আপনার আর একটা কথা কইব, ফাহাদ চেয়ারম্যানের লাগান কেউ হইবা না, আর আস্তা জীবন ইলা হস্তাইবা না।